ভাবুন তো, একটা দেশ যার ইতিহাস লিখেছে নদী, আজ সেই দেশই মরছে পানির অভাবে। একটা সভ্যতা জন্ম নিয়েছিল নদীর বুক চিরে, আর আজ সেই নদী নিঃশব্দে মারা যাচ্ছে। দজলা ও ফোরাত, যাদের জলধারায় গড়ে উঠেছিল মানব ইতিহাসের প্রথম নগর, আজ শুকিয়ে ফেটে যাচ্ছে রোদে। নদীর তীরে দাঁড়িয়ে মানুষ তাকিয়ে আছে শূন্যতার দিকে। পানি নেই, ফসল নেই, ভবিষ্যৎ নেই। ইরাক আজ এমন এক বাস্তবতার মুখোমুখি যেখানে এক ফোঁটা পানি মানে এক মুঠো জীবন। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে দেশটি নামছে শেষ বাজিতে। পানি পেতে তুলে নিচ্ছে নিজের সবচেয়ে দামি সম্পদ তেল। কিন্তু এই সিদ্ধান্ত কি ইরাককে বাঁচাবে, নাকি ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের দিকে ঠেলে দেবে? চার কোটি ষাট লাখ মানুষের দেশ ইরাক এখন গত প্রায় একশো বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ খরার কবলে। বছরের পর বছর অনাবৃষ্টি, তীব্র তাপপ্রবাহ আর মরুকরণের ফলে দেশের বিস্তীর্ণ অঞ্চল রূপ নিচ্ছে ধুলোর মরুভূমিতে। যে নদী দুটো একসময় সারা বছর প্রাণ দিত, আজ বছরের বড় সময় জুড়েই তাদের বুকে দেখা যায় শুকনো বালুচর। পানির স্তর নামছে এমন জায়গায় যেখানে আগে কখনো পৌঁছায়নি। এই সংকট হঠাৎ তৈরি হয়নি। তুরস্ক, ইরান ও সিরিয়ায় দজলা ফোরাতের উজানে একের পর এক বাঁধ নির্মাণ ইরাকের দিকে পানির স্বাভাবিক প্রবাহ প্রায় থামিয়ে দিয়েছে। তার উপর যুক্ত হয়েছে কয়েক দশকের যুদ্ধ, নিষেধাজ্ঞা ও রাজনৈতিক অস্থিতিশীলতা, যা দেশের পানি সংরক্ষণ, সেচ ও সরবরাহ অবকাঠামোকে কার্যত ধ্বংস করে দিয়েছে। সরকারি অব্যবস্থাপনা ও দুর্নীতির কারণে পানির ন্যায্য বন্টনও সম্ভব হয়নি। সবকিছুর ওপর সবচেয়ে বড় আঘাত এসেছে জলবায়ু পরিবর্তন থেকে। গ্রীষ্মকালে তাপমাত্রা নিয়মিত পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি পৌঁছাচ্ছে। বৃষ্টি হচ্ছে অনিয়মিত, কখনো মাসের পর মাস বৃষ্টি নেই, আবার কখনো কয়েকদিনের ভারী বৃষ্টিতে বন্যা। কিন্তু এই বন্যাও সংকটের সমাধান নয়, কারণ কয়েকদিনের পানিতে নদী ও বাঁধ ভরে না, বরং পানি দ্রুত নেমে গিয়ে আবারও শূন্যতা তৈরি হয়। ইরাকের পানি সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, টানা কয়েক বছরের অনাবৃষ্টির কারণে দেশের প্রধান বাঁধগুলোতে এখনও মারাত্মক পানির ঘাটতি রয়ে গেছে। অর্থাৎ বৃষ্টি এলেও সংকট কাটছে না। পানি কমলেও চাহিদা কমেনি। শহরের জনসংখ্যা বাড়ছে, শিল্প বাড়ছে, কিন্তু পানির যোগান বাড়ছে না। দেশের মোট পানির প্রায় আশি শতাংশই ব্যবহৃত হয় কৃষিখাতে। ফলে প্রথম ও সবচেয়ে বড় আঘাত এসেছে কৃষিতে। এই ভয়াবহ বাস্তবতায় ইরাক তাকিয়ে আছে তুরস্কের দিকে, কারণ দেশের পানির প্রায় ষাট শতাংশই আসে তুরস্ক থেকে। সংকট সামাল দিতে বাগদাদ তুরস্কের সঙ্গে করেছে বহুল আলোচিত ও বিতর্কিত তেলের বিনিময়ে পানি চুক্তি। এই চুক্তি অনুযায়ী ইরাক প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ তেল বিক্রি করবে, সেই অর্থ একটি তহবিলে জমা হবে, আর ওই অর্থ দিয়ে তুর্কি কোম্পানিগুলো ইরাকের পানি সংরক্ষণ, বাঁধ নির্মাণ ও সেচ ব্যবস্থার উন্নয়নে কাজ করবে। সরকার বলছে এটাই এখন বাস্তবসম্মত একমাত্র পথ।
কিন্তু এই চুক্তি ঘিরে ইরাক জুড়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। পানি বিশেষজ্ঞ ও রাজনীতিবিদদের একাংশ বলছেন, পানি কোনো পণ্য নয়, এটি মানুষের মৌলিক মানবাধিকার। তেলের সঙ্গে পানিকে বেঁধে দিলে ভবিষ্যতে ইরাক তার পানির ওপর সার্বভৌম নিয়ন্ত্রণ হারাতে পারে। বিশেষজ্ঞদের আশঙ্কা, দুর্বল অবস্থানের সুযোগ নিয়ে তুরস্ক আঞ্চলিক প্রভাব আরও বাড়িয়ে নিচ্ছে। এই চুক্তি ভবিষ্যতে ইরাককে আরও বেশি নির্ভরশীল করে তুলতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তিতে লাভের পাল্লা তুরস্কের দিকেই ভারী। আঞ্চলিক প্রভাব বিস্তার, জ্বালানি নিরাপত্তা ও আন্তর্জাতিক রাজনীতির হিসাব সবই এতে জড়িত। আর এইসব হিসাবের মাঝখানে পড়ে গেছে ইরাকের সাধারণ মানুষ, যাদের কাছে এই সংকট কোনো কূটনৈতিক খেলা নয়, এটা নিছকই বেঁচে থাকার যুদ্ধ। একজন কৃষকের চোখের সামনে তার ফলের বাগান শুকিয়ে যাওয়া মানে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, মানে একটি পরিচয়ের মৃত্যু। প্রজন্মের পর প্রজন্ম যে মাটি আঁকড়ে ধরে মানুষ বেঁচে ছিল, সেই মাটি আজ তাদের ত্যাগ করতে বাধ্য করছে। পানি সংকট ইরাকের মানুষের কাছ থেকে কেড়ে নিচ্ছে শুধু ফসল নয়, কেড়ে নিচ্ছে শিকড়, ইতিহাস আর ভবিষ্যতের স্বপ্ন। ইরাক আজ ইতিহাসের এক ভয়াবহ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। তেলের বিনিময়ে পানি চুক্তি হয়তো সাময়িকভাবে কিছু শ্বাস নেওয়ার সুযোগ দেবে, কিন্তু যদি পানি মানবাধিকার না হয়ে কেবল দর কষাকষির পণ্যে পরিণত হয়, তাহলে সংকট আরও গভীর হবে।